আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। যে ঠান্ডা পড়ছে রে ভাই, আজকে মাসে বাবা বাসায় আছে, বলছে খিচুড়ি রান্না করতে, তো রান্না করছি আজকে খিচুড়ি। এই যে আমার ছেলে খুব রাগ করছে, সে খিচুড়ি খাবে না, বলতেছে বাবা কাবাব আছে, তুমি কাবাব দেখাও।
সে খুব রাগ করছে, তার পছন্দের খাবার হচ্ছে না ডিম ভাজি। বলছে বাবা কাবাব আছে, কাবাব দেখাও। কারণ সে ইচ্ছা মতো চেঁচাচেঁচি করতেছিল, তার জন্য ভয়েস দিতে হলো। কিন্তু এখানে মাইশের বাবা মাইশা আমি সুন্দর করে কথা বলতেছিলাম, কিন্তু আমার ছেলে খুব চিৎকার চেঁচামেচি করতেছিল, তার জন্য এই যে ভয়েস দিলাম। এই যে একটু পেঁয়াজ কলি ভাজা আছে। আমার খিচুড়ি পছন্দ না, তারপরেও অনেক দিন পর খাচ্ছি, মনে হচ্ছে যে আজকে ভাল লাগতেছে। খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে, আমি প্রেশার কুকারে রান্না করছি। শীতের সকালে খিচুড়ি তো খুব ভালোই লাগে। আমের তেল দেখাবো, আর হচ্ছে জলপাইয়ের আচার করছিলাম, জলপাইয়ের আচারের তেল দেখাবো। আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া, আল্লাহ যা রিজিকে রাখছে তো খাচ্ছি। এটা খাওয়া শেষ। সকালবেলা খিচুড়ি দিয়েই আজকে নাস্তাটা শেষ করলাম। রুটি নুডলস এগুলো না, নুডলস নিয়ে যেতে হবে স্কুলে টিফিন করে, বাচ্চাদের টিফিন তো দিতেই হবে, যেহেতু আমার বাচ্চার দুইটা দুই শিফটে স্কুল, সেই হিসাবে একবারেই আমি টিফিনটা রেডি করি, করে মাইশারটা হটপটে রেখে দিই, আর মাসিয়া মাইশাকে দিয়ে দিই, আর মাসিয়াতেরটা হটপটে রেখে দিই, পরে ওকে আবার একটু ওইটাই দিয়ে দিই। আমি শীতেতে সোয়েটার মোজা সব কিছু আমি কী করবো ভাই, আমার খুব ঠান্ডা। যে মাইশার বাবা এখন আচার নেবে, তার জন্য বলতেছে যে আমায় চামিচ দাও, তো আমি দিলাম। এই যে তিনি এখন খাবেন। তিনি বলতেছে জলপাই না, বলতেছে তেল কে খাবে তো। মাইশাও রাগারাগি করতেছে ডিম ভাজিনি, কিন্তু আমি বলতেছি নুডলসের সঙ্গে তো ডিম দিব, আজকে ডিম খেয়েও না, তারপরেও খুবই করতেছে। খাওয়া দাওয়া শেষ, রান্না করতে যাবো ভাই, থাকেন, পরে আবার দেখা হচ্ছে। এই যে এখানে নুডলসের জন্য আমি, আমার বাচ্চারা যেহেতু আপনারা সব ভিডিওই দেখেন, আমার বাচ্চারা সবজিটা খুব কম পছন্দ করে, তার জন্য আমি নুডলসের ভিতর নুডলসের থেকে বেশি পরিমাণ সবজি দেওয়ার ই করি, ট্রাই করি। এখানে গাজর নিয়েছি, বড় বড় দুইটা গাজর, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো আর হচ্ছে ধনে পাতা আর হচ্ছে পেঁয়াজ কুলি, এগুলা নিছি। দেখেন এভাবে বাচ্চাদের রান্না করে দিবেন, বাচ্চাদের সবজিও খাওয়া যাবে, নুডলসও খাওয়া যাবে। পানিটা ফুটে গেছে, এখন নুডলস দিয়ে দিব।
দুইটা দিলেই হয়ে যেত, কিন্তু মাইশা বাবা বলতেছে একটু নুডলস খাবো, খাই না। তারপরে শীতের সময় একটু এগুলাই মনে হয় খাই, এটা খাই ওটা খাই। নুডলসটা বেশি সিদ্ধ হোক। আমি যে এইখানেই করছিলাম, কালকে পেঁয়াজও করছিলাম রাত্রিবেলা, সেইটার তেল আছে, এই তেলের ভিতরেই আমি নুডলসটা ভাজবো। গাড়ির পেছনে যেমন লেখা থাকে যে জন্ম থেকেই জ্বলছি, আমার এই সসপ্যানটা ঠিক জন্ম থেকে জ্বলতেছে, কারণ যেদিন কিনছি সেদিন থেকে চা, নুডলস, পানি গরম সব কিছু এটাই করি। এখন এই যে তেল গরম হয়ে গেছে, আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি না দিলেও হতো, যেহেতু পেঁয়াজ কলিটা দিছি, তারপরে পেঁয়াজ দিলে একটু স্বাদ হয়, মিষ্টি। অবশ্যই নুডলসটা মরিচ যতই দিন না কেন মিষ্টি হয়, যেহেতু গাজর মিষ্টি, তারপর পেঁয়াজ কলিটাও মিষ্টি। আমি যে এখানে আমার এটা ডাবল চলে আসছে, এখানে আমি এই যে পেঁয়াজের সঙ্গে মরিচ আর ডিম একসঙ্গে সুন্দর করে ভাজা ভাজা করে নেব, না হলে ডিমটা কাঁচা থাকলে তো গন্ধ বেরোবে। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কলি, গাজর দিয়ে দিছি ওর ভিতরে। এখন গাজর আর পেঁয়াজগুলো অনেক সময় ভাজা ভাজা করছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে টমেটো। টমেটো যদি আগে দেওয়া হয় তাহলে টমেটোর গলে টক হওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু ওরা সস দিয়েই খাবে। টমেটোটা দিই আর এই গাজরের থেকে একটা মিষ্টি ই পাবে, পেঁয়াজ কলি থেকে পাবে, তার জন্য এখানে চিনি কিছু অন্য কোনো কিছু দেওয়ার দরকার নেই। এইভাবে দিলে আমি এখানে নুডলসের মশলা অ্যাড করি না, যদি সবজি দিয়ে রান্না করি তাহলে এই সবজির ইটা গন্ধটা থাকে না, কিন্তু মশলাটা ব্যবহার না করলে আর বেশি সুন্দর হয়। এখানে যে আমি নুডলসটা ধুয়ে রাখছিলাম ঠান্ডা পানি দিয়ে, এখন এই যে নুডলসটা দিয়ে দিলাম। মাশাআল্লাহ দুই কালার সাদা, আর এই পাশে তো অনেকগুলা কালার, দুই তিন কালার মিলে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
বাচ্চাদের টিফিনে দিলেও মানে সবজিটা তো অন্তত পক্ষে খাওয়া হয়, যতটুকু খাক না কেন। মাইশের বাবা বলতেছে আজকে নুডলসটা অন্যরকম হবে। কেন ভাই, আমি ম্যাক্সিমাম দিন এইভাবেই নুডলসটা রান্না করি। আবার মাঝে মাঝে আমার মেয়ে শুধু ডিমটা পানির ভিতরে দিয়ে ঘুটে ওটা সিদ্ধ হয়ে গেলে নুডলসটা দিয়ে মশলাটা দিয়ে ওটাও খাবো, ওটাও ছোটোবেলায় খাওয়াইছি, এখন এটা খাওয়ানোর চেষ্টা করি, কারণ সবজি ওরা খুব কম খায়, খুব কম খায়। না বললেই হয় যে খুব সবজিই খায় না, কারণ আমি ম্যাক্সিমাম সবজি দিয়ে কাবাব তারপরে চপ এগুলো করেই খাওয়াই। কি সুন্দর কালার আসছে। আমার মেয়ে এখানে বলতেছিল ভারতের পতাকা হয়ে গেছে, সবুজ হলুদ আর হচ্ছে সাদা। আচ্ছা তুই ভারত নিয়ে থাক বাবা। পরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদের জন্য গন্ধর জন্য দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা না কুচি দিলে এখানে মানে গন্ধটা কেমন আসে, গাজরের একটা কেমন গন্ধ আছে, যেহেতু আমি এখানে মশলা অ্যাড করতেছি না, তার জন্য অবশ্যই ধনেপাতাটা দিবেন আপনারা। দেখেন কালারটা কি সুন্দর আসছে। মনে হচ্ছিল লবণ একটু কম হয়ে গেছে, তার জন্য এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। নুডলসটা পুরো ভাজা ভাজা করাই আপনাদের দেখালাম, কারণ এটা যদি আপনি নরম নরম রাখেন, কম ভাজা দেন, তাহলে নুডলসটা মনে হবে প্যান্তা প্যান্তা, কারণ ই হবে। এই যে আমি পুরা রান্না দেখাতে পারলাম না, কারণ আমার বাচ্চাদের আমি মাইশাকে স্কুলে গাড়িতে উঠাই দিয়ে চলে আসছি, পরে যে রান্না করে ওদের আনতে যাব। এই যে দুজনে স্কুল থেকে এসে আজকে একসঙ্গে ছুটি হয়ে গেছে, শুধু ছেলেদের নাম প্রেজেন্ট করেছে, মেয়েদের সঙ্গেই ছুটি হয়ে গেছে, কারণ স্কুলে এখন খেলাধুলা চলতেছে। মেয়েদের ক্লাস হয় যেহেতু মেয়েদের সকালবেলা, তার জন্য ছেলেদের ক্লাসই হয় না, মাঝে মাঝে নাম প্রেজেন্ট হয়ও না, নাম প্রেজেন্ট হয় আবার।
এসে এবারই করতেছে, বলতেছে ভাত ভাজা খাবে, মাংস দেখাবে না। পরে যে এখন ভাত ভাজি করে দিছি ডিম দিয়ে, সেটাই খাবে। কারণ আমার বাচ্চারা যেটা পছন্দ করে, আপনারা আমার প্রায় প্রায় ভিডিওতে দেখেন, আমার বাচ্চাদের আমি সেটা দেওয়ারই চেষ্টা করি, কারণ বাচ্চারা যেটা পছন্দ করবে সেটাই খাওয়াতে হয়। আমি বলতেছি মুরগি রান্না করছি, মুরগি দেখাও, বলতেছে না খাবে না, কারণ মাইশার বাবা আবার চলে গেছে বাসায়, বাসার থেকে। তার জন্য এই যে আবার সে গরম ভাত ভাজি করে দিছি ডিম দিয়ে। বলছে রাত্রিবেলা মুরগি দেখাবো, এখন এইটা খাবো। নুডলস চাইছিল, পরে বলতেছে আব্বা নুডলস তো শেষ হয়ে গেছে, তোমার বাবা খাইছে, তোমাদের দুইজনকে টিফিন দিছি। এখন আমার ছেলে এখানে বলতেছে ফ্যান চালাও, ফ্যান চালাও। বলছে বাবা এখনও তো ফ্যান সেট করা হয়নি আমাদের। যে নিজে নিজে মুখ দিয়ে ফু দিচ্ছে, দিয়ে ঠান্ডা করতেছে। আর এই যে আমার লক্ষ্মী, আমার কলিজা, আমার কলিজাদের জন্য সবাই দোয়া করবেন। আমি এটা কষাই করে মানে রেখে চলে গেছিলাম, কারণ আমার তো মানে রান্না পুরা ভিডিওটা দেখাবো কীভাবে, মুরগিটা কষাইও ভালো করা হয়েছিল না। আমি গ্যাসটা অফ করে চলে গেছিলাম। ফোন দিছিল গেটে এসে যে আম্মু চলে আস, আমরা আমাদের নিয়ে যাওয়ার পরে এক ভাইয়ের ফোন দিয়ে ফোন দিছে, তারপরে আমি ওদের আনতে গেছি। এখন এই যে আবার পুনরায় রান্নাটা করতেছি, কারণ বাচ্চাদের নিয়ে আমি ম্যাক্সিমাম দিন থাকি, কিন্তু যেদিন রান্নাটা দেরি হয়ে যায় ওই জন্য রান্নাটা অর্ধেক করে রেখে তারপরে চলে যাই। জানি না মাংসটা কেমন হবে, কারণ এখানে আমি করলাম নতুন আলু দিছি সিলে। যখন আমি জানি যে মাইশা বসে থাকবে মাসিয়াদের জন্য, পরে ওরা দুই ভাই বোনই আসবে, আমি ফোন দিবে গাড়ির থেকে নেমে স্কুলে গাড়িতে আসবে, তারপর আমাকে ফোন দিবে আম্মু গেটে এসে জামাই নিয়ে যাও। যে কোনো ভাই ভাবিদের ফোন দিয়ে ফোন দিলে ওরা ভাই ভাবি অন্য যে কোনো মানুষই দিয়ে যায়। খুব তাড়াহুড়ায় রান্না করতেছিলাম, ওই জন্য হলুদ লবণের ডিব্বাগুলার মুখগুলা লাগাই নাই, এখন লাগাচ্ছি। কালারটা আলহামদুলিল্লাহ ভালো আসছে। পরে আবার তাড়াতাড়ি গেছি যে ওদের নিয়ে আসছি, কারণ না হলে কত সময় থাকবে, সব গার্জিয়ানরা চলে যাচ্ছে বাচ্চারা। আমার এই জলপাইয়ের আচারটা আমি কোনোদিন আগে করি নাই, এমনি মিষ্টি আচারটা করছি, তেলের আচার এবারও করছি, খুব সুন্দর হয়েছে, মাইশার বাবা খুব পছন্দ করছে। আর যে আমার ব্যাটালিয়ান বলতেছে আমি একটা ডিম পাইছি, আমি বলছি আমি একটা ডিম দিয়ে অল্প একটু ভাত ভাজি করছি। আমি বলছি এর ভিতরে মুরগি নাও, বলতেছে না আম্মু এখন মুরগি দেখাবো না, এইভাবেই খাবো। আমি বলছি ঠিক আছে খাও। ও ডিম খুঁটে খেয়ে খেয়ে তারপর ভাত অর্ধেক খাবে আর অর্ধেক খাবে না। আমার ছেলেটা অনেক শুকাই গেছে মাশাল্লাহ, বয়স হিসেবে অনেক মানে বড় সড়ো হয়ে গেছে। আর এই যে আমার মেয়ে টিভি দেখতেছে, টিভি তো সাউন্ড কমাই না, বলতেছে আমি ভয়েস দিব না, তারপর বলতেছে ভয়েস দিও আম্মু তুমি, এখন টিভি দেখতে হবে। তারা মিস্টার বিন হ্যান ত্যান যতই আছে সবগুলো তারা দেখে।
সবাই আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার কাছে রিকোয়েস্ট করতেছি। আর আমার ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। নতুন কড়াইতে রান্না করছি, কিন্তু এখানে যে ছেলে মেয়েদের সাথে কথা বলতে যে আমার মুরগিটা নিচেই পুড়ে গেছে, তার জন্য আমি ওইটার থেকে আর একটা কড়াইতে, আমার যে বিদেশি কড়াই, বিদেশি কড়াইতে নিয়ে নিছি। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। এই যে বিকালবেলা রান্না বাড়া খাওয়া দাওয়া শেষ, পরে একটু মুরগি রাখছিলাম, পরে এই যে চিকেন ফ্রাই বললো ছেলে মেয়ে, এখন চিকেন ফ্রাই করে দিলাম, ওরা খাবে। এই যে এটা ওর বাবার জন্যই রাখছি, আর এইগুলো আমরা এখন খাবো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চিকেন ফ্রাইটা আমি ময়দা ময়দা কিচ্ছু দিইনি, শুধু মশলা দিয়ে পুরা তেলে ডুবো তেলে ভাজি করছি। মশলা অনেক সুন্দর হয়েছে। সবাই আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট। একেবারে চিকেন চাপের মতন হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল খেতে। এখন এইটা দিয়ে ভাত খাবে। আজকে মুরগির মাংসটা খালি খালি রান্না করা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।